ভোক্তা অধিকার একটা হাসপাতালে অভিযান পরিচালনা করেছে মেডিকেল টিম সহ আইন সংশ্লিষ্ট লোক নিয়ে। তাতে ধরা পড়েছে পরীক্ষা নিরীক্ষার জন্য আমাদের যে টেস্ট দেওয়া হয়, ডাক্তার তো আবার ওই 2 মিনিটে আমাদের সাথে কথাও বলতে তার মন চায় না, মানে 1 মিনিটের মধ্যে কিভাবে কথা শুনে কিছু লিখে দিবে, 700-800 টাকা নিয়ে যাবে ভিজিট, আবার অনেকগুলো টেস্ট লিখে দিবে এবং টেস্ট লিখে দিয়ে এখান থেকে একটা কমিশন পাইলো, তারপর ভিজিট পাইলো, ওষুধের কমিশন পাইলো। এই মোটামুটি 85% ডাক্তারের চরিত্র একেবারে ক্লিয়ার, আপনাকে মানতে হবে। এর পরবর্তীতে এই যে টেস্ট যেখানে যাচ্ছে, মানে আপনার যে ধরেন আপনার ইউরিন টেস্ট যাবে, তা আপনার ইউরিনটা যে যেখানে গিয়ে পরীক্ষা হবে সেখানে কি পাইলো? সেখানে দেখলো পিয়ন পরীক্ষার রিপোর্ট করে কাগজ জমা দিচ্ছে, সেটা আবার খামে ভরে ডাক্তারের নিকট আসছে। আবার এখানে দুঃখ আপনার শেষ নয়, ইউরিন টেস্টের যে কিট, সেই কিটও আবার মেয়াদ উত্তীর্ণ, মানে অগাস্টের 2021 সালের মেয়াদ চলে গেছে, সেগুলা দিয়েই কাজ চালাইতেছে। এখন তাহলে এই পিয়ন কিভাবে বুঝলো, কি পরীক্ষা নিরীক্ষা করলো? এরকম অটো কাগজ থাকে পরীক্ষার, রেডি করা থাকে, ওই রেডিগুলোতে আবার সিল সাপোর্ট দেওয়া থাকে অসাধু সাধু ডাক্তারদেরও, সিগনেচার করে প্যাড করে ওইগুলো নিয়ে খামে ভরে দিয়ে দেয়। আপনি বলছেন আরে দারুণ তো পরীক্ষা হলো, পরীক্ষার রিপোর্ট নিশ্চয়ই একটা আশাবাদী, সেটা নিয়ে আসলো ডাক্তারের কাছে। ডাক্তার দেখলো হুম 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 হ্যাঁ হ্যাঁ করে আপনাকে আরো কিছু ওষুধ লিখে দিল। সেই ওষুধের উপর আপনার ভরসা নাই, কারণ সেখানে বিভিন্ন কোম্পানির প্রতিনিধি ঘেউ ঘেউ করে ওখানে আপনার ডাক্তারের কাছে গিয়া বলে স্যার আমারটা লিখেন, আমারটা লিখেন। এখন এই প্রতিনিধি ভাইদেরও আবার অপরাধ কিংবা দোষ দেওয়া যায় না, তারা আবার চাকরি করে, চাকরির রুলসটাই এরকম যে ডাক্তারদের গিয়ে তোমরা লিখাবা, ডাক্তার যদি লিখতে না চায় কি লাগবে তার বলো, গাড়ি বাড়ি নারী জিনিসপত্র যা লাগে দাও, পয়সা দাও, ব্ল্যাঙ্ক চেক দাও, মাসে মাসে টাকা দাও, লিখো। তা আপনার সেই ওষুধটা যে আপনি মনে করলেন যে আমার পরীক্ষাটা সঠিকভাবে হয়েছে, ডাক্তারবাবু ওষুধটা ঠিক মতো লিখেছে না, পরীক্ষা করেছে পিয়ন আর ওষুধ লিখছে টাকা খাওয়া, কারণ আপনার যেটা প্রয়োজন সেটা লিখছে না, আবার কিছু বাড়তি ভিটামিনও লিখে দিচ্ছে। বহু অভিযোগ বাংলাদেশে, এর অভাব নাই এরকম রিপোর্টে। এখন এদের চরিত্র কখন পাল্টাবে? আপনি অসুস্থ হওয়ার পরে দালালের খপ্পরে পড়বেন, ঠিক আছে, দালালের খপ্পরে পড়লেন না কোনোভাবে, আপনি আপডেট এডুকেটেড মানুষ, আপনি পৌঁছালেন নিচে। এবার তো ডাক্তারের খপ্পরে পড়লেন, এবার ডাক্তার মনে করেন রাইট, এবার তো আপনি ওই পিয়ন এর খপ্পরে পড়লেন, সে তো পরীক্ষা করার যে যোগ্যতা সেটাই তো তার নাই, তাকে দিয়ে হাসপাতাল কর্তৃপক্ষ, ক্লিনিক কর্তৃপক্ষ, ডায়াগনস্টিক কর্তৃপক্ষ চালিয়ে দিচ্ছে।
তাতে আপনার বিরাট ক্ষতি হচ্ছে। যা পরীক্ষা হবার তা হচ্ছে না, যে ওষুধ খাওয়ার কথা সেটা হচ্ছে না, ডাক্তার যেটুকু সময় আপনাকে দিয়ে কথা শোনার কথা সেটুকু শুনছে না, আন্তরিকতা নেই, মাঝখানে অনেক অর্থ চলে গেল। এখন এগুলো পরিবর্তন কখন হবে বাংলাদেশের? ডাক্তার মানুষ হতে হবে প্রথমে, সে তো মানুষের কাতারে এখন নাই, 85% তো অমানুষ। ডায়াগনস্টিকের মালিকগুলোকে মানুষ হতে হবে, এগুলো অমানুষ। ওইখানে যে নার্স পরীক্ষা নিরীক্ষা যারা করে এগুলোকে মানুষ হতে হবে, এগুলো অমানুষ। এই এত সব অমানুষের ভিড়ে আপনি যখন মানুষ অসুস্থ হয়ে যাবেন, আপনার সুচিকিৎসা পাওয়ার সম্ভাবনা -100%, জিরো বললাম না, মানে -100% কেন বললাম? জিরো বললাম হলে যে আচ্ছা ঠিক আছে আপনার কোনো ক্ষতি হবে না, যার চিকিৎসা পাইলে পাইলে, না পাইলে নাই, আপনার ক্ষতি হবে, এই কারণে -100% বললাম। এখন তাহলে মানুষের উপায় কি? উপায় মহান আল্লাহ পাক নিশ্চয়ই কোনো ব্যবস্থা করে দিবেন। নতুন বাংলাদেশে ডাক্তারগুলো নিশ্চয়ই মানুষ হবে, হাসপাতাল ডায়াগনস্টিকের মালিকগুলো মানুষ হবে, এখানে স্টাফগুলো মানুষ হবে। আর এরা যদি মনে করে না এইভাবেই চলবে, তো মাওয়ার পুতান্তরে একটা সময় যে কোনো সময় আল্লাহ পাকের অর্ডার আসবে, কোনো একটা গোষ্ঠী, ছাত্র জনতা, সাধারণ মানুষ খেপে যাবে, একবারে হুতায় লাইব। রাস্তা তো এটাই, মহান আল্লাহ পাক তো ব্যবস্থা করে দিবেন, কত আর সইবে মানুষ। মাওয়ার পুতান ভালো। আল্লাহ হাফেজ।